আমরা যারা মাতৃ আরাধনা করে থাকি তাদের কাছে নৈহাটি Boro Maa Darshan কিন্তু একটা ড্রিম। যদিও বা এই ড্রিমটা আমি এর আগে দুবার ফুলফিল করে নিয়েছি, তো আজকে আমার থার্ড টাইম। এবার সামনে Kali Pujo, মায়ের কাঠামো ইতিমধ্যে কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তো আবার আজকে আমরা যাচ্ছি বড় মার দর্শনের পথে। তো স্টে টিউন থাকো এই জার্নিটাতে। আশা করছি মায়ের দর্শন করাতে তোমাদের সবাইকে সক্ষম হব। অ্যান্ড জার্নিতে তো অনেক কিছু হ্যাপি মুমেন্ট থাকবেই, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, আমাদের আসানসোল থেকে নৈহাটি যাওয়ার সব থেকে বেস্ট যে ওয়েটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ইন্টারসিটি ধরে পড়ে ডাইরেক্ট নৈহাটি স্টেশনে যাওয়া যায়। কিন্তু একটা মেন প্রবলেম সেটা হচ্ছে সেটা শুধুমাত্র উইকডেজে চলে, সানডেতে চলে না। তো তাছাড়া যে অপশনগুলো আছে সেই ট্রেনগুলোকে যদি আমরা নিই তাহলে কিন্তু আমরা যতক্ষণে পৌঁছাবো ততক্ষণে মায়ের মন্দিরে বিভৎস লাইন পড়ে যায়। আর নৈহাটিতে লাইন পড়ে এটা তোমরা সবাই জানো। তো আমরা আজকে বেরিয়েছি একদিন আগে, একটা চৌ একটা পঁয়ত্রিশে রয়েছে আসানসোল স্টেশন থেকে গঙ্গাসাগর এক্সপ্রেস, যেটা আমাদেরকে নৈহাটিতে সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে দেবে। তো তোমরা যদি মানে ভিড়টাকে আর লাইনটাকে অ্যাভয়েড করতে চাইছো তাহলে তোমরা ডেফিনেটলি গঙ্গাসাগর এক্সপ্রেসটা নিতে পারো, যেটা আসানসোল স্টেশন থেকে একটা পঁয়ত্রিশে রয়েছে আর সপ্তাহের প্রত্যেক দিনই চলে। এই জার্নিতে আমার সাথে আছে হাংড়ি পোলা অ্যান্ড তার সাথে আছে ছোট বোন সাথী। আমরা রাত্রেবেলা বেরিয়ে পড়েছি আর ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ হবে, তাই এখন কিছু কথা বলছি না, বাকিটা হবে কথা পরে।
গিয়ে পরে দেখা হচ্ছে।
সাড়ে চার ঘন্টা ট্রেন জার্নি করার পর ফাইনালি আমাদের ডেস্টিনেশন নৈহাটি জংশনে চলে এসেছি। গঙ্গাসাগর এক্সপ্রেস ট্রেনের যে এক্সপিরিয়েন্সটা ছিল এটা খুবই রোস্ট ছিল। সাজেস্ট করবো কি যদি কেউ গঙ্গাসাগর এক্সপ্রেসে আসছো তো ডেফিনেটলি রিজার্ভেশন করে এসো, আদারওয়াইজ এসো না, because এত জাম এত জাম মানে দাঁড়াবার জায়গা ছিল না। এই জাস্ট ওই যে ওই যে মন্দির, মানে আমার আগে যারা ভিডিওগুলো দেখেছো সেখানে দেখেছো যে চার পাঁচ কিলোমিটার লাইন দিই মোটামুটি চার পাঁচ ঘন্টা ওয়েট করার পর আমরা পুজো দিতে পারি, কিন্তু আজকে একদম আমরা সামনাসামনি রয়েছি।
জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপং পাপকর্মাহং পাপত্ত পাপ সম্ভবত্রাহি মাং বিশ্বরূপস্থান্তি শ্রীপদ্মে শ্রীপদ্মালয়।
সেভেন এ এম আমরা চলে এসেছি মন্দিরে একদম কাছাকাছি। তো মন্দিরের গেট খোলার টাইমটা হচ্ছে সাতটার সময়, মানে ইন্টারনালি যে পুজোর ব্যাপারগুলো থাকে সেটা করার পর ভক্তদের জন্য মন্দির খুলে দেওয়া হয়। তো ভক্তদের জন্য মন্দির খোলার টাইম হচ্ছে সাতটার সময়। তো এখন বাজছে সাতটা আর মন্দিরটা খুলে গেছে। আমার বিয়ারটা দেখে আমার নিজেকে সত্যি সাধক বামা খেপার মতো লাগছে, ব্যাপারটা খুব অ্যাট্রাকটিভ। যদিও বা আমি খুব এক্সাইটেড, because এর আগে যতবারই এসেছি ততবারই কিন্তু প্রচন্ড মানে দু চার ঘন্টা লাইন দিতে হয়েছে। এবার লাইফে ফার্স্ট টাইম মানে জাস্ট আমি পনেরো মিনিট লাইন দিয়ে যাচ্ছি। তো তোমাদের যারা তোমার সুষ্ঠুভাবে প্রথম পুজোগুলো দিতে চাও, তো তোমরা অ্যাজ ফাস্ট অ্যাজ পসিবল, মানে যত সকাল সকাল পারবে নৈহাটিতে এসো, তাহলে কিন্তু তোমরা তাড়াতাড়ি পুজোটা দিতে পারবে, বেশি লাইন দিতে হবে। পিছনে দেখতে পাচ্ছ একটা কাঠামো। তো কালী পুজোর সময় আমাদের বড় মা যেরকম মূর্তিটা তোমরা সবাই দেখেছো হয়তো সোশ্যাল মিডিয়াতে, তো এইরকম কিন্তু এখানে অনেক কটা মূর্তি হয়ে থাকে। তো আমরা চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেগুলো দেখা। এখনো পর্যন্ত মূর্তিগুলো আসেনি, এরপর মূর্তিগুলো এখন বানানো হচ্ছে, কয়েকদিনের মধ্যে সেগুলো চলে আসবে। আমরা এখন অলরেডি একটা দাঁড়িয়ে আছি, এখানেও মানে বড় মারি মতো কোনো একটা মায়ের মূর্তি থাকবে, এন্ড আগে আরো রয়েছে। তো চলো এখন লাইনটা ছেড়ে দিচ্ছে, যাওয়ার পালা। ইনফরমেশনটা তোমাদেরকে একেবারে না দিলে নয়, সেটা হচ্ছে ডালার ব্যাপারটা। ডালা দেখতে পাচ্ছ পঞ্চাশ টাকা থেকে ডালা এখানে পাওয়া যায়, পঞ্চাশ টাকা থেকে নিয়ে পাঁচশো টাকা অবধি তোমরা যা ইচ্ছা ডালা নিতে পারো। তো আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, রাস্তার ধারে অনেকে বলে দাদা আসুন সস্তায় ডালা পাবেন, তো মানে চেষ্টা করবেন সেগুলোকে অ্যাভয়েড করার, because first time আমি যখন এসেছিলাম আমি সেখান থেকে ডালা নিয়েছিলাম, অ্যান্ড বাড়ি যাওয়ার পর ওখানকার মানে ওই ডালার যে প্যাঁড়াগুলো ছিল সেগুলো লিটারালি খেতে পারিনি, এতটাই মায়ের প্রসাদ। আমি ব্যাপারটাকে ছোট করতে চাই না, বাট টেস্ট ওয়াইজ অনেকটাই লো ছিল, যার কারণে যখনই তোমরা ডালা নিচ্ছ না কেন নির্দিষ্ট কোনো একটা দোকান থেকে নিও, কোয়ালিটিটা I guess ভালো হবে, অ্যান্ড মায়ের কাছে যে প্রসাদটা দেবে তো ডেফিনেটলি মাও সেটাতে সন্তুষ্ট হবে। ভিতরে ঢুকে গেছি and this is the line, অনেকটা ভিড় রয়েছে। তো এখন আমি ব্লগটাকে স্কিপ করে একটু মায়ের প্রতি কনসেন্ট্রেট করি। সোশ্যাল মিডিয়াতে বড় মায়ের যে বড় মূর্তিটা দেখছো সেটার কাঠামো কিন্তু অলরেডি তৈরি হওয়া শুরু হয়ে গেছে। আমি সিনেম্যাটিক্স এর মাধ্যমে কিছুটা দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। তো কাজ এখনো শুরু হয়েছে, তো কালী পুজোর সময় এখানে বিভৎস ভিড় হবে। মেন আমাদের যে বড় মায়ের প্রতিমা রয়েছে সেটা তো দেখলামই, এখানে প্রচন্ড নয়েজ, তার সাথে সাথে বড় মার মূর্তি কাঠামো কিন্তু তৈরি হয়েছে। চলো তোমাদেরকে সিনেম্যাটিক্সে দেখাই, because এখানে প্রচুর নয়েজ আর আমি মাইক ক্যারি করি।
কিউআর কোডও দেওয়া রয়েছে, তোমরা যারা আসছো তোমরা মায়ের মূর্তি নির্মাণে যদি কেউ মুক্ত হস্তে দান করতে চাও তো তোমরা ডেফিনেটলি দান করতে পারো। আমি করেছি, আমার তো বেশ ভালো লাগছে। কালী পূজার কয়েকদিন পরেই এখানে দেখতে পাচ্ছ র্যাকগুলো। তো মানে এত নয়েজের মধ্যে উইথাউট মাইক আমার মানে ভিডিওটা করাটা একটু ডিফিকাল্ট হচ্ছে, বাট যে জিনিসগুলো রয়েছে সেটা যদি তোমাদের কাছে তুলে না আনি তাহলে সেটাও কিন্তু অনেকটা ব্যাপারটা মিস করে যাবো। তো যাই হোক, মায়ের কাঠামো তোলা গড়া শুরু হয়ে গেছে, আর কিছুদিন পরেই কালী পুজো। তো কালী পুজোর দিন এটা কিন্তু বিভৎস উৎসব হয়। কালী পুজোর সময় বড় মা ভিজিট করা কিন্তু মানে অনেকটা ভাগ্যের ব্যাপার থাকে, সবাই ভিজিট করতে পারে না। তো তো আমরা বড় মার নাম নিয়ে আমরা এবার যাচ্ছি বাড়ির পথে। আটটা পনেরোতে ট্রেন রয়েছে, ট্রাই করবো অন টাইম বাড়িটা পৌঁছানোর, because গিয়ে পরে প্রচুর কাজ আছে। তো আজকে আমরা বড় মা ভিজিট করতে পেরে খুব খুশি, অ্যান্ড আমার স্ট্যাটাস দেখে আমার অনেক বন্ধু বান্ধব এসেছে, সেটাতে আমি আরো বেশি খুশি হয়েছি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আবারও দেখা হচ্ছে অনেক জলদি অনেক অনেক এক্সাইটিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য লাভ you, good night, জয় জয় বড় মা, সবার ভালো হোক। ধর্ম যার যার, বড় মা সবার, এটা মাথায় রেখে সবাই ভালো থেকো।